সিগমা বন্ধনের বৈশিষ্ট্য। সিগমা বন্ধনের বৈশিষ্ট্য জানলে পাই বন্ধনের বৈশিষ্ট্য আর পড়তে হয় না। অনেক সময় আসে নিচে কোনটা সিগমা বন্ধনের বৈশিষ্ট্য নয়। আমি খুব সংক্ষেপে সিগমা বন্ধনের বৈশিষ্ট্যগুলো বলবো। সিগমা বন্ধনের বৈশিষ্ট্য জানলে পাই বন্ধনের বৈশিষ্ট্য মনে রাখার কোনোই দরকার নেই, একটা আর একটা ঠিক উল্টা। সিগমা বন্ধন কাদের মধ্যে হয়? S S orbital, S P orbital এবং পিপি অরবিটালের মধ্যে সিগমা বন্ধন গঠিত হয়, মনে জান থাকে। তাহলে সিগমা বন্ধন কাদের কাদের মধ্যে হয়? এস এস, এস পি এবং পিপি অরবিটালের মধ্যে সিগমা বন্ধন গঠিত হয়। তা আমরা দেখলাম যে সিগমা বন্ধন পাই বন্ধন দুইটা হচ্ছে অধিক্রমণের কারণে হয়। কোন অধিক্রমণের মাত্রা বেশি হবে বলতো? তুমি দেখতেছো যে সামনাসামনি অধিক্রমণ হলে আমরা বলি সিগমা বন্ধন, তার মানে সিগমা বন্ধনে অধিক্রমণের মাত্রা কি থাকবে? অধিক্রমণের মাত্রা বেশি থাকবে, অধিক্রমণের মাত্রা বেশি। যেহেতু অধিক্রমণের মাত্রা বেশি, মানে অধিক্রমণটা বেশি হচ্ছে, অধিক্রমণের মাত্রা যেহেতু বেশি, এই কারণে আমরা বলতে পারি এটা হচ্ছে অধিক্রমণ, যেহেতু অধিক্রমণের মাত্রা বেশি, সেটা আমরা বলতে পারবো যে সিগমা বন্ধন পাই বন্ধনের তুলনায় শক্তিশালী, পাই বন্ধনের তুলনায় হচ্ছে শক্তিশালী। তাহলে সিগমা বন্ধনের অধিক্রমণের মাত্রা কি থাকে? বেশি থাকে, এই জন্য সিগমা বন্ধন পাই বন্ধনের তুলনায় কি থাকে বা কি হয়? শক্তিশালী হয়। এবং সিগমা বন্ধন যে কোনো কিছু যে অণুর আকৃতি আমরা সামনে পড়বো, S P, S P two, S P three, বিভিন্ন ধরনের সংকরণ পড়ানোর সময় দেখবো আমরা অণুর আকৃতি। আমরা মনে রাখবো যে যে কোনো অণুর আকৃতি, জ্যামিতিক আকৃতি, অণুর জ্যামিতিক আকৃতি বা অণুর জ্যামিতিক গঠন, অণুর জ্যামিতিক গঠন সিগমা বন্ধন দ্বারা নিয়ন্ত্রিত হয়। কোন বন্ধন দ্বারা? সিগমা বন্ধন নিয়ন্ত্রণ করে হচ্ছে অণুর জ্যামিতিক গঠন। এবং আর একটা যে মনে রাখবো যে বন্ধনের মুক্ত ঘূর্ণন সম্ভব সিগমা বন্ধনের ক্ষেত্রে, সিগমা বন্ধনের ক্ষেত্রে মুক্ত ঘূর্ণন, মুক্ত ঘূর্ণন সম্ভব, ফ্রি রোটেশন সম্ভব। এটা জিনিসটা কি, যখন আমি সমানতা পড়াবো তখন তোমাদের আলোচনা করব। সব বলে দিই। দেখো এই যে আমি বডিটা ঘোরাচ্ছি ক্যাপটা কেন্দ্র করে, দেখো জিনিস যা তাই থাকতেছে, কারণ একক বন্ধন। আসলে পাই বন্ধন এক্স্যাক্টলি কি হয়, এই যে পাই বন্ধন যদি এটা হয়, অনেকটা দেখো এখানে হুক লাগানোর মতো না, আমরা চাইলে কিন্তু একটা আরেকটা ঘুরাতে পারবো না, বিষয়টা এরকম অনেকটা। আমি চাইলে একটা আরেকটাকে কিন্তু ঘুরাতে পারতেছি না, ভেঙে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু এটা ঘুরাতে পারতেছি, কারণ কি, এটা হচ্ছে সিগমা বন্ধন আছে। তার মানে সিগমা বন্ধনের ক্ষেত্রে মুক্ত ঘূর্ণন সম্ভব, পাই বন্ধনের ক্ষেত্রে যেহেতু অ্যাটাচ করা থাকে আমরা চাইলেই ঘুরাতে পারি না, ভেঙে যাবে, এই জন্য পাই বন্ধনের মুক্ত ঘূর্ণন সম্ভব নয়। তাহলে S S, S P, P P অরবিটালের ক্ষেত্রে সিগমা বন্ধন হয়, অধিক্রমণের মাত্রা বেশি থাকে, সিগমা বন্ধন পাই বন্ধনের তুলনায় শক্তিশালী। যেহেতু সিগমা বন্ধন শক্তিশালী, এই জন্য সিগমা বন্ধন রাসায়নিক বিক্রিয়ায় কি, সিগমা বন্ধন অপেক্ষাকৃত কম সক্রিয়, অর্থাৎ সহজে বিক্রিয়া করতে চায় না। অন্যান্য বন্ধনের তুলনায় আমাদের সিগমা বন্ধন কম সক্রিয়। এগুলো হচ্ছে মেজর বৈশিষ্ট্য, এগুলো আমাদের মনে রাখতে হবে। এবং আরো একটা জিনিস, কোন একটা বন্ধন যদি হয়, একটা বন্ধন যদি হয় সেটা অবশ্যই অবশ্যই কি সিগমা বন্ধন, তাহলে সিগমা বন্ধনের স্বাধীন অস্তিত্ব আছে, সিগমা বন্ধনের স্বাধীন অস্তিত্ব আছে। সিগমা বন্ধন ছাড়া পাই বন্ধন হয় না, কিন্তু পাই বন্ধনের কিন্তু নিজস্ব স্বাধীন অস্তিত্ব নাই। আগে সিগমা বন্ধন তারপরে পাই বন্ধন, এগুলো হচ্ছে সিগমা বন্ধনের বৈশিষ্ট্য। পাই বন্ধনের বৈশিষ্ট্য কি? তো পাই বন্ধন হচ্ছে দুটো পিপি অরবিটালের মধ্যে হয়, বর্গীকরণের মাত্রা কম থাকে, পাই বন্ধন সিগমা বন্ধনের তুলনায় দুর্বল। যেহেতু পাই বন্ধন দুর্বল সুতরাং বেশি সক্রিয় এবং মুক্ত ঘূর্ণন সম্ভব নয়, অণুর জ্যামিতিক আকৃতি নির্দেশ করে না এবং স্বাধীন অস্তিত্ব নেই। আশা করি আমরা সিগমা এবং পাই বন্ধন ক্লিয়ারলি আমরা বুঝতে পারছি, বা পার্থক্য আসলেও আশা করি আমরা সহজে আমরা পারবো।